তোমরা আগের পর্বে দেখেছ কলি এক নাগাড়ে হাঁটতে হাঁটতে ও বাঁশি বাজাতে বাজাতে তার অনেক জল তৃষ্ণা পায়। সামনে একটি নদী দেখতে পেয়ে সে মন ভরে সেখান থেকে জল খেতে থাকে। হঠাৎ করে তার হাত ফসকে তার কাছে থাকা বাঁশিটি নদীতে পড়ে যায় এবং সে অনেক খোঁজাখুঁজি করেও সেই বাঁশিটি খুঁজে পায় না এবং নদীর পাড়েই কাঁদতে কাঁদতে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। এবং কলির চোখ খুলতেই তার বাঁশিটি চোখের সামনেই দেখতে পায় এবং নিজেকে একটি ঘরের মধ্যে দেখতে পায়। কলি অনেক আশ্চর্য হয়ে যায়। বাইরে গিয়ে দেখে এক ঋষি মহারাজ ধ্যান করছে। তাকে জিজ্ঞাসা করতেই সে সমস্ত ঘটনা কলিকে খুলে বলে যে বাঁশি আর কলিকে সেই ঋষি মহারাজই সেখানে নিয়ে এসেছে। এরপরে আরও নানান ধরনের রহস্যজনক কথা তাকে বলতে থাকে। এরপরে কলি ছায়াবনের পথ সম্পর্কে তার কাছে জানতে চায় এবং ঋষি মহারাজ তাকে যেই পথে যেতে বলে কলি সেই পথেই বেরিয়ে পড়ে। কলি ছায়াবনের ঝর্ণার কাছে এসে এক চেনা গলার আওয়াজ শুনতে পায় এবং অনেক খোঁজাখুঁজির পরে ঈশানবাবুকে দেখতে পেয়ে আনন্দের সাথে দৌড়ে যায় তার বাঁধন খুলে দিতে। ঠিক তখনই পেছন থেকে মালা বিক্রেতা তাকে নানানভাবে ভয় দেখাতে শুরু করে এবং কলি সেই মুহূর্তে অনেক ভয় পেয়ে যায়। কে আপনি? আমাকে বাধা কেন দিতে এসেছেন?
এই জঙ্গল তোমার নয়, আমার।
শোনো মেয়ে, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পরে আমি আমার চোখের সামনেই সেই জিনিসটি দেখতে পাচ্ছি। ওই মালাটি আমায় ফিরিয়ে দাও কলি। আমি যে যুগের পর যুগ ধরে এটারই অপেক্ষায় ছিলাম।
কি বলছেন আপনি? এই মালাটি জমিদারের কাছ থেকে আমি ছিনিয়ে নিয়ে এসেছি, কেন আমি আপনাকে দিয়ে দেব? কে আপনি?
তুমি জানো না মেয়ে, এই মালাটির ইতিহাস? এই মালাটি তোমার নয়, জমিদারেরও নয়। এটি আমার মায়ের, যা জমিদার প্রতারণা করে আমার মাকে হত্যা করে ছিনিয়ে নিয়েছিল। আমি প্রতিশোধের আগুনে পুড়ছি তখন থেকেই। দাও আমার মালা, আমাকে ফিরিয়ে দাও। আমার মায়ের একমাত্র স্মৃতি, আমার সম্বল।
তার মানে আপনি সেই মালা বিক্রেতা, তাই তো? আর এই কারণেই আপনি সবার চোখের আলো কেড়ে নিলেন। আপনি জানেন চোখের আলো হারালে কত কষ্ট হয়? গ্রামের মানুষের কী দোষ ছিল, হ্যাঁ বলুন?
ওরা কেউ আমার কষ্টটা বুঝতে চায়নি, জমিদারকেই সবাই মাথায় করে রেখেছে। আমার মায়ের স্মৃতি ফেরানোর এটাই আমার একমাত্র পথ ছিল কলি। এখন আমার মালা আমায় ফেরত দিয়ে দাও।
না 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 কলি, না। মালাটি এখনই একে ফিরিয়ে দিও না কলি। আগে আমাদের কুসুমকে ফেরাতে হবে। কুসুম যে ভারী কষ্ট পাচ্ছে। তারপর না হয় তুমি যা করার করো। কুসুম অনেক বিপদে আছে।
কলি, ভুলেও মালাটি এখন তুমি ফিরিয়ে দিও না।
ঈশান যখনই কলিকে সাবধান করতে থাকে তখন কলি একটু অন্যমনস্ক হয়ে পড়ে। সে মনে মনে অন্য কথা ভাবতে থাকে। হ্যাঁ, এই মালাটি তো আমি এত কষ্ট করে জমিদারের কাছ থেকে ছিনিয়ে এনেছি ফিরিয়ে দেওয়ার জন্যই, কিন্তু তার পরিবর্তে আমার উদ্দেশ্য তো হাসিল করতে হবে। আর এখনই সেই সময়, সেই শর্ত রাখার সময় এসেছে। কলি তার নিজের ভাবনায় মগ্ন হয়ে থাকে। ঈশানের কোনো কথাই তার কান পর্যন্ত পৌঁছায় না। ঠিক আছে, আমি আপনার মালা অবশ্যই ফিরিয়ে দেব, তবে আমার একটি শর্ত আপনাকে মানতে হবে। যদি শর্ত মানেন তবেই এই মালা আপনি পেতে পারবেন।
শর্ত? <laughs> তুমি অনেক ছোট মেয়ে, আমার শর্ত দেবে? <laughs> তা কি শর্ত শুনি একবার বলো।
হ্যাঁ, শর্ত দেব। এই মালার বদলে আপনি সবাইকে অভিশাপ মুক্ত করবেন, কারণ এই মালা জমিদারের কাছ থেকে শুধুমাত্র ফেরত দেওয়ার জন্য আমি আনিনি। আপনি গ্রামের সকলকে যাদের যাদের অন্ধ করে দিয়েছেন সকলকে অভিশাপ মুক্ত করবেন, এমনকি ঈশানবাবু ও আমার দিদি কুসুমকেও। বলুন, পারবেন তা করতে?
তোমার তো দেখছি অনেক সাহস, তুমি আমাকে শর্ত দিচ্ছ? তুমি জানো না আমি চাইলে কোনো শর্ত ছাড়াই তোমার থেকে মালা ছিনিয়ে নিতে পারি? কিন্তু না, আমি তা করব না, কারণ তুমি অনেক সাহসী একজন মেয়ে। এই মালা নিয়ে তুমি একাই এই জঙ্গলে পাড়ি দিয়েছ। মনের ভিতর সাহস না থাকলে কেউ এমন কাজ করতে পারে না।
হ্যাঁ, আমি সাহস করেছি, কারণ আমি চাই না কারো জীবন অন্ধকারে ডুবে থাকুক। আর যতটুকু শুনেছি আপনার মাও কারো অমঙ্গল চাইতেন না। একটু ভাবুন, তিনি থাকলে আপনার এই ব্যবহার মানবজাতির প্রতি অন্যায় কিছুতেই মানতে পারতেন?
তুমি একদম ঠিক বলেছ। আমার মা বেঁচে থাকলে এই অন্যায় মেনে নিতেন না। কিন্তু কি হলো বলো তো, শেষে তাকে জীবন দিতে হলো, বিনা কারণে, বিনা দোষে। কি হলো এত ভালো হয়ে? তবে হ্যাঁ, তুমি যদি আমায় মালা ফিরিয়ে দাও, আমি তাহলে কথা দিচ্ছি সবাইকে আমি মুক্ত করে দেব। এই আমি শপথ করছি, সবাই মুক্ত হয়ে যাবে। দাও, এবার আমার মালাটি আমাকে ফিরিয়ে দাও। এই মালাটি আমার রাজ্যে যাওয়ার একমাত্র চাবি।
এই কথা শুনে কলি মালাটি মালা বিক্রেতাকে ফিরিয়ে দেয়। কলি মালাটি ফিরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সারা গ্রামবাসী যারা অন্ধ হয়েছিল সবাই ঠিক হয়ে যায়।
আরে সুবল, তুমি এসে গেছো? কখন থেকে অপেক্ষা করছি তোমাকে একটি সুখবর দেব বলে। আরে আমি চোখে দেখতে পাচ্ছি গো, আর অন্ধ নই আমি, আমি এবার থেকে দেখতে পাচ্ছি।
তাই নাকি? আরে এটা তো অনেক ভালো খবর। তাহলে গ্রামের সবাই ঠিক হয়ে গেছে আশা করি। আর এটা তো হওয়ারই ছিল। আমাদের কুসুমকলি আমাদের গ্রামের জন্য কি না কি করেছে সে। সে তো কলি জমিদারের থেকে সেই চমৎকারী মালা চুরি পর্যন্ত করেছে। যা ভালোই হলো, তবে যার জন্য এত কিছু তা অবশেষে সবাই ফিরে পেয়েছে। চোখের দৃষ্টি সবাই ফিরে পেয়েছে।
হ্যাঁ গো, তুমি ঠিক বলেছ। কুসুম আর কলি না থাকলে আমাদের গ্রামের যে কী অবস্থা হতো, আজ সবাই অন্ধ হয়েই বসে থাকতাম।
হ্যাঁ গো, এখন শুধু ওদের ফিরে আসার অপেক্ষা, তাহলেই গ্রাম আবার আগের মতো সুন্দর হয়ে উঠবে।
এ কি, আমি তো এখন সব দেখতে পাচ্ছি। হ্যাঁ, এ তো চমৎকার হয়ে গেল। আরে না না, এ চমৎকার নয়, নিশ্চয়ই কলির প্রচেষ্টা সফল হয়েছে। তাহলে গ্রামের যারা যারা অন্ধ হয়েছিল সবাই দেখতে পাবে এখন থেকে। তাহলে এতদিন পরে আমরা আবার দেখতে পাবো, শুধুমাত্র কুসুম আর কলির জন্য। আমি তো ভাবতেই পারিনি চোখের দৃষ্টি আবারও ফিরে পাবো। এ যেন আমার কাছে স্বপ্নের থেকেও বড় এক উপহার। যেদিন অন্ধকারে ডুবে গেছিল আমার জীবন, সেদিন থেকে ভেবেইছিলাম আমি আর কখনো এই রঙিন পৃথিবী দেখতেই পাবো না। ভেবেছিলাম এই আমার নিয়তি, কিন্তু আজ বুঝলাম মানুষের দয়া, আত্মত্যাগ আর ভালোবাসা সবচেয়ে বড় শক্তি। তবে যে কাজ আমার নিজের বাবার করার কথা ছিল তা তুমি করে দেখালে কলিদি। তুমি তো আমার জীবনের আলো ফিরিয়ে দিলে। কিন্তু আমার যে ভীষণ ভয় হচ্ছে, কারণ বাবা তোমাকে ছেড়ে দেবে না। কারণ বাবার কাছে বাবার আত্মসম্মানই সবচেয়ে বড়। তার মালা হারিয়েছে, তাই বাবা কলিকে পরাস্ত না করে যে ছাড়বে না। কলি কি পারবে বাবার হাত থেকে বাঁচতে? জানি না, জানি না কি হতে চলেছে এরপরে। জমিদার কন্যা ঈশিতা তার চোখের দৃষ্টি অনেক দিন পরে ফিরে পেয়ে এইসব কথা ভাবতে থাকে এবং তার মাকে দেখতে তার মায়ের কক্ষে চলে যায়। মা, মা গো, দেখো আমি তোমায় দেখতে পাচ্ছি মা।
আজ কতদিন পরে আমি সব কিছু দেখতে পাচ্ছি নিজের চোখ দিয়ে। হ্যাঁ রে মা ঈশিতা, আমিও তোমায় দেখতে পাচ্ছি। এই মুখখানা, এই চাহনি আজ কতদিন পরে দেখতে পাচ্ছি, বুকটা ভরে গেল। তবে যে কাজ তোমার বাবার করার কথা ছিল সেই কাজ গ্রামের এক সাধারণ মেয়ে করে দেখালো। এই যে আমার জন্য অনেক লজ্জার। শুধু ওদের ফিরে আসার অপেক্ষায় আছি। ভালো ভালোই কুসুম, কলি আর আমার ছেলে ফিরে আসুক, এটাই আমি এখন চাই। হ্যাঁ মা, কিন্তু আমি শুনেছি বাবা হন্যে হয়ে কলিকে খুঁজে বেড়াচ্ছে। কি হবে মা, বাবা কি কলির কোনো ক্ষতি করবে? জানি না মা ঈশিতা, তবে হরিপদ আমায় আশ্বাস দিয়েছে সে কলির কোনো ক্ষতি হতে দেবে না।
এই আমি কি শুনছি, গ্রামের সকলের চোখের দৃষ্টি ফিরে পেয়েছে? তার মানে কি কলি মালাটি জায়গা মতো পৌঁছে দিয়েছে? তুমি কি করছো? তোমায় আমি কি বলেছিলাম যে কোনো প্রকারে কলিকে আমার সামনে নিয়ে আসতে। সে আমার মালা চুরি করেছে, আমার সাথে ছলনা করেছে, সারা গ্রামে আমার মর্যাদাহানি হয়েছে। আমার মালা গেলে যাক, কলিকে আমি এর প্রতিশোধ নিয়েই ছাড়ব।
জমিদার মশাই, আমি কলিকে সমস্ত জায়গায় খুঁজেছি, সারা গ্রামে খুঁজে ওকে পাইনি। ওকে পেলে তো আপনার কাছেই নিয়ে আসব। জানি না সে মালা নিয়ে কোথায় গেছে। আর সবার চোখের দৃষ্টি ফিরে পেয়েছে, এটা তো অনেক ভালো কথা, অনেক খুশির খবর। গিনিমা, ঈশিতা মা সবাই চোখের দৃষ্টি পেয়েছে। আপনি সেই ভালোটিই দেখতে পাচ্ছেন না, আপনি পড়ে আছেন কল্লিকে নিয়ে।
চুপ করো তুমি, কি আবল তাবল বকছ? সকলে চোখের দৃষ্টি ফিরে পেয়েছে, এটা তো হওয়ারই ছিল একদিন না একদিন। তোমাকে যেটা করতে বলেছি সেটা না করে আমাকে উল্টোপাল্টা বোঝাতে এসেছ। বুঝতে পেরেছি, তোমার দ্বারায় কিচ্ছু হবে না। যাও এখান থেকে, তোমাকে আমার দরকার নেই।
জমিদার এই কথা বলে হরিপদকে ঘর থেকে বার করে দেয় এবং দুইজন লোক পাঠিয়ে দেয় জঙ্গলের উদ্দেশ্যে কলিকে খুঁজে আনার জন্য।
শোনো কলি, তুমি নিঃসন্দেহে একজন ভালো মনের মানুষ, তাই তোমায় আমি বলে যাচ্ছি, কিছু বন্ধন আছে যা ছিন্ন করা আমার সাধ্যের মধ্যে নেই। তোমাকেই তা করতে হবে। তোমাকে আরও অনেক বড় পথ পাড়ি দিতে হবে।
এই কথা বলেই মালা বিক্রেতা সেই মালাটি নিয়ে তার নিজের জগতে ফিরে যায়। এ কি, ঝর্ণার মুখ্য দুয়ার থেকে কেমন জানি একটি আওয়াজ ভেসে আসছে না? মনে হচ্ছে কেউ যেন এইদিকেই এগিয়ে আসছে বাইরের রাজ্য থেকে।
হ্যাঁ মহারানী, আপনি একদম ঠিকই বলেছেন। আমিও তো তাই ভাবছিলাম, ঝর্ণার মুখ্য দুয়ার থেকে কে যেন এই দিকেই আসছে, কিন্তু কে আসছে এ তো বড় আশ্চর্যের বিষয়। ঠিক তখনই মালা বিক্রেতা মালাটি হাতে করে নিয়ে জলরানীর সামনে এসে দাঁড়ায় আর সবাই তাকে দেখে অবাক হয়ে যায়। আরে এ কি আশ্চর্য, তুমি তো আমাদের রানীমার সন্তান, তুমি ফিরে এসেছো আমাদের জলপরীর রাজ্যে, কিন্তু এ কিভাবে সম্ভব? আর তোমার হাতে সেই পবিত্র মালা, এই মালা তো মানুষেরা ছিনিয়ে নিয়েছিল, তাহলে এ তুমি কিভাবে পেলে? আমি তো ভেবেই নিয়েছিলাম এই মালা তুমি আর কখনোই এই পরিরাজ্যে ফিরিয়ে আনতে পারবে না, কিন্তু এ কিভাবে সম্ভব হলো বলো আমায়।
রানীমা হে, আমি আর এই মালামা বড় ফিরে এসেছি, কিন্তু আমার মাকে, এই জলপরীর রাজ্যের পূর্ব রানীমাকে ফেরাতে পারলাম না। তবে পরিরাজ্যের এই ঐতিহ্য ফিরিয়ে আনতে পেরেছি রানীমা। যেমন একজন লোভী মানুষ এই মালা ছিনিয়ে নিয়েছিল, অন্যায় করেছিল আমাদের সাথে, তেমনি আজ এক নির্লোভী সৎ মানুষই এই মালা ফিরিয়েছে, ফিরিয়ে দিতে সাহায্য করল রানীমা। <laughs> আমি ভুল বুঝেছিলাম, সব মানুষ খারাপ নয়। ভুল বুঝে মানুষের অনেক ক্ষতি আমি করেছি। নীল রানীমা, এই মালাটি রানীমার গলায় শোভা পায়, তাই এটি এখন আপনার প্রাপ্য।
এই কথা বলে মালা বিক্রেতা তার মালাটি রানীমার হাতে তুলে দেয়। আরে দেখুন রানীমা, আমি বলেছিলাম আপনাকে যে সব মানুষ একরকম নয়। আজ যে রাগের বশে আপনি ওই মেয়েকে পাথরে পরিণত করেছেন, সেই রাগ আজ বৃথা, মূল্যহীন হয়ে গেল। দোষী হলাম কেবল আমরা। রানীমা, বুঝতে পারছেন তো কত বড় ভুল হয়ে গেছে আমাদের? দেখুন রানীমা, আজ আমাদের রাজ্যে নতুন আলোক রশ্মি ফুটে উঠেছে, রানীমার সন্তান ফিরে এসেছে। এতদিন মানুষকে ভুল বুঝেছি, কিন্তু আজ প্রমাণ হয়ে গেল সব মানুষ খারাপ নয়, তাদের মাঝে এখনও ত্যাগ আছে, ভালোবাসা আছে। দয়ালু পরী, তুমি একদম ঠিক বলছো। আমি অনেক বড় ভুল করে ফেলেছি কুসুমকে অভিশাপ দিয়ে। কেন যে তাকে পাথরে রূপান্তরিত করতে গেলাম। আজ আমার সন্তান ফিরে এসেছে, কিন্তু তাকে মুক্ত করার শক্তি আমার যে নেই। এই আক্ষেপ আমাকে চিরকাল তাড়িয়ে বেড়াবে।
রানীমা, আপনি শুনলে হয়তো আরও অবাক হবেন। এই মালাটি আমায় ফিরিয়ে দিয়েছে কুসুমের বোন, যার নাম কলি।
যে একজন দয়ালু এবং পরোপকারী, নিজের কথা চিন্তা না করে অন্যের জন্য জীবনও দিতে পারে।
কি বলছো তাহলে? আমি তো অনেক বড় অন্যায় করে ফেলেছি। আমার হাতে যদি কুসুমকে ফেরানোর উপায় থাকতো তবে আজই মানুষে রূপান্তর করে দিতাম, কিন্তু আফসোস, তা যে আমি করতে পারবো না। আমার হাতে নির্দোষ ক্ষতিগ্রস্ত হয়েছে, তার প্রমাণ পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে। রানীমা এইসব বলতে বলতে অনেক আফসোস করতে থাকে।
রানীমা, রানীমা, আমি আপনার কষ্টটা বুঝতে পারছি। আপনার মতে ভুল আমিও করেছি রানীমা, সকলকে অন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আমি আমার ভুলগুলো বুঝতে পেরেছি, আর এটাও বুঝেছি যে রাগের বশে করা প্রতিটা কাজই আমাদের আত্মার ক্ষতি করেছে, আমাদের ধ্বংস ডেকে আনে।
রানীমা, এখনও কিছু একেবারে শেষ হয়ে যায়নি। এখনও আমরা যতটুকু পারি ততটুকুই চেষ্টা করতে হবে। এখন আমাদের এটাই কর্তব্য। ঠিক বলেছ মায়া জলপরী, একটা ঘটনার জন্য সম্পূর্ণ মানুষ জগতের ওপর বিশ্বাস আমি হারিয়ে ফেলেছিলাম। একটা জীবনকে পাথরে পরিণত করে যে পাপ আমি করেছি তার প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে। হ্যাঁ, এটা ঠিক, আমি সরাসরি কুসুমকে মুক্ত করতে পারবো না, কিন্তু কিছু পথ আছে যা সঠিকভাবে অবলম্বন করলে কুসুমকে মুক্ত করতে পারা যাবে। এরপরে রানী জলপরী দয়ালু জলপরী মায়াকন্যাকে ফিসফিস করে কিছু একটা বলতে থাকে। যাক বাবা, অবশেষে এত কষ্টের পরে সবাইকে মুক্ত করতে পারলাম। কি যে হালকা লাগছে। তাড়াতাড়ি যাই, ঈশানবাবুকে ছাড়িয়ে দিতে হবে, তারপর আমার দিদি কুসুমকে। কলি দ্রুত এসে ঈশানবাবুকে লতা পাতার হাত থেকে ছাড়িয়ে দেয় আর অনেক প্রশ্ন করতে থাকে। ঈশানবাবু, আপনি ঠিক আছেন তো? আর কোনো ভয় নেই, আমি চলে এসেছি। এবার বলুন তো, দিদিকে কোথায় বেঁধে রেখেছে? চলুন, আমাকে দিদির কাছে নিয়ে চলুন, দেরি করবেন না ঈশানবাবু। কি হলো, আপনি কিছু বলছেন না কেন? কলি ঈশানবাবুকে নানানভাবে প্রশ্ন করতে থাকে, কারণ সে তখনও জানে না কুসুমকে পাথরে পরিণত করা হয়েছে।
কলি, কলি, এ তুমি কি করলে? কেন মালাটি এখনই ফিরিয়ে দিলে? তোমার মনে হচ্ছে সবকিছু ঠিক হয়ে গেছে? কলি, কিছু ঠিক হয়নি। শুনতে পেলে না মালা বিক্রেতা কি বলে গেল? কুসুমকে মুক্ত করা ওনার পক্ষে সম্ভব না, ওনার সাধ্যের মধ্যেই নেই। কুসুমকে আমার মতো করে কোথাও বেঁধে রাখা হয়নি কলি, যে তুমি যাবে আর তার বাঁধন খুলে দেবে।
কি কি বলছেন? কোথায় আমার দিদি তাহলে? কি হলো বলুন, চুপ করে থাকবেন না, প্লিজ বলুন দয়া করে।
কলি, তোমার দিদিকে ঝর্ণার ভেতরে টেনে নিয়ে গেছে সমুদ্রের তলদেশে, আর সেখানে তাকে পাথরে পরিণত করে রাখা হয়েছে।
আমি নিজের চোখে দেখেছি কিভাবে কুসুম আমার চোখের সামনে থেকে ভাসতে ভাসতে চলে গেছে। আমি কিছুই করতে পারিনি কলি, আমায় তুমি ক্ষমা করে দাও। আমি ব্যর্থ হয়েছি তোমার দিদিকে রক্ষা করতে, আমি কিছু করতে পারিনি।
কলি এই কথা শুনে খুব ভেঙে পড়ে। তার দিদির জন্য সে অনেক কান্নাকাটি করতে থাকে। কি কি বললেন আপনি? না না, এটা হতে পারে না। দিদি, এটা কি হয়ে গেল? আমায় ছাড়া দিদি এক মুহূর্তেও থাকতে পারতো না। কিভাবে আছে দিদি জলের তলায়? কিভাবে থাকবো আমি আমার দিদিকে ছাড়া? দিদি, তুমি কোথায়? আমি প্রত্যেকটা দিন তোমার জন্যই বেঁচেছিলাম। তুমি না থাকলে আমি কার জন্য বাঁচবো? তোমাকে ফেরানোর জন্য আমি কি না কি করেছি, কিন্তু শেষে তোমাকেই বাঁচাতে পারলাম না দিদি। কেন কেন এমন হলো? না না, আমি হেরে যাব না দিদি। তুমিই তো আমায় শিখিয়েছিলে হেরে যাওয়ার নাম জীবন নয়। আমি তোমায় ফিরিয়ে আনবই। তোমায় মুক্ত করার জন্যই আমি এই পথে বের হয়েছিলাম। তোমাকে না নিয়ে আমি কিছুতেই বাড়ি ফিরব না, এই আমি শপথ করলাম। ঈশানবাবু, আপনি বাড়ি ফিরে যান। আপনার পরিবার আপনার জন্য চিন্তায় আছে। বাকি পথ আমায় একাই চলতে হবে।
কি বলছো তুমি কলি? আমি ফিরে যাব? আমি মানছি আমি কুসুমকে বাঁচাতে পারিনি, কিন্তু তোমায় এই ভয়ঙ্কর জঙ্গলে, যেখানে প্রতি মুহূর্তে মৃত্যু ফাঁদ, সেখানে তোমায় রেখে আমি কি করে চলে যাব? মানছি এখানে থেকে লড়াই করা মানে প্রতি মুহূর্তে মৃত্যুর সঙ্গে আপোষ করা, কিন্তু তা বলে গ্রামে ফিরেও আমি শান্তিতে বাঁচতে পারবো না কলি।
তোমায় আমি কি করে বোঝাবো কলি? যতক্ষণ কুসুম ফিরে না আসছে ততক্ষণ আমার মন যে কিছুতেই শান্তি পাবে না। যতক্ষণ নিঃশ্বাস থাকবে ততক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করব কুসুমকে ফিরিয়ে আনার।
শোনো কলি, যতটা দুর্গম পথ তুমি অতিক্রম করে এসেছ এতদিন, তার থেকেও ভয়ঙ্কর হতে চলেছে এর পরের পথগুলি। কুসুমকে ফেরানো অত সহজ হবে বলে মনে হয় না। তাই আমি তোমায় একা ফেলে কিভাবে ফিরে যাব? না না, আমি কিছুতেই পারব না বলি। কুসুম যেমন তোমার দিদি, তেমন আমিও তো কুসুমকেই বিপদে ফেলে যেতে পারি না, তাই না?
ঠিক আছে ঈশানবাবু, আপনার যদি থাকতে ইচ্ছে হয় আপনি থাকতে পারেন আমার সাথে। তবে আমি বলে রাখছি, আমার দিদিকে না মুক্তি করে আমি এই জঙ্গল থেকে কিছুতেই ফিরব না। তাতে আমার মৃত্যু হলেও আমি হাসি মুখে আমার মৃত্যুবরণ করতে রাজি আছি। কলি এই কথা বলে তার বাঁশিটি বার করে সে বাজাতে থাকে।
আরে কি এমন আছে এই বাঁশির সুরে? সত্যি এই বাঁশির সুর কেমন জানি অদ্ভুত। কুসুম, তোমার কথা আজ আমার ভারী মনে পড়ছে। কত সুন্দর গল্প করতে করতে আমরা এসেছিলাম। এমনটা হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। কুসুম ফিরে এসো, কুসুম ফিরে এসো তাড়াতাড়ি, তোমাকে যে অনেক কথা বলার আছে।